জীবন কারোর জন্য থেমে থাকে না। জীবন তার ছন্দে নিয়মে এগিয়ে চলে। আমাদের জীবনে কত মানুষের আনাগোনা, তার কোনো হিসেব আমাদের কাছে থাকে না। কখনো কখনো আমরা কোনো মানুষের ওপর এতটাই নির্ভরশীল হয়ে পড়ি যেন মনে হয় সে না থাকলে আমাদের জীবনটা থমকে যাবে। কিন্তু সময়ের স্রোতে কখন যেন সেই মানুষটা হারিয়ে যায় জীবনের কোনো এক বাঁকে। আবার জীবন তার নতুন গতিপথ ধরে এগিয়ে যায়।